আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আসলে আমি ইদানিং ফেসবুকে স্ক্রলিং করি আর দেখি যে প্রত্যেককে বলে যে follow to follow back. So আমি যেটা মনে করি যে ফলো টু ফলো ব্যাক করলে কিন্তু আপনারা জেনুইন পাবেন না ফলোয়ার্স। কেন আমি বললাম? কারণ আপনারা দেখবেন ফেসবুকের ক্রাইটেরিয়াগুলো পড়বেন, আমি টার্মস অ্যান্ড কন্ডিশন পড়েছি, ঠিক আছে, আমি স্টাডি করেছি, করার পর দেখলাম যে আমি এত কষ্ট করে আমি ফেসবুকে কন্টেন্ট তৈরি করব, আপলোড করব ভিডিও, রিলস ভিডিও বানাবো, পরবর্তীতে যদি আমি সাফল্য না পাই তাহলে এগুলা কিন্তু ব্যর্থ। তাই আমি মনে করি প্রত্যেকেরই উচিত যে ফেসবুকে কাজ করা শুরুর আগে আপনারা ফেসবুকের টার্মস অ্যান্ড কন্ডিশন, তাদের ক্রাইটেরিয়া এগুলো আপনারা ভালোভাবে পড়বেন। কারণ যারা উঠে গেছে তারা কিন্তু এগুলা চাইবে না যে ছোটো যারা আছে, নতুন পেজ যারা খুলছে, চাইবে না যে তারা এগুলা দেখুক বা না দেখুক, তাদের এগুলা যায় আসে না। তারা বলতে পারে ফলো টু ফলো ব্যাক, আপনারা কমেন্টে আপনারা কমেন্টে রিপ্লাই দেন, আপনারা ফলো করেন, আপনারা আমার ভিডিওর মাধ্যমে কমেন্ট করেন, তাহলে আপনার রিলস ভিডিও ভাইরাল হবে, আপনার ভিডিও ভাইরাল হবে। এগুলা সম্পূর্ণ বানোয়াট ভুল কথাবার্তা, ঠিক আছে? কারণ আপনারা যদি দেখেন ফেসবুকের ক্রাইটেরিয়া তারা কি বলছে, তাহলে আপনারা সঠিক জানতে পারবেন। আপনারা সঠিক কিন্তু আপনারা দেখতে পারছেন না। হ্যাঁ ঠিক আছে, আপনার ছয় মাস, তিন মাস, দুই মাস আপনার একটু কষ্ট হবে, যে আপনারা যদি ইউনিক ভিডিও আপনারা যদি তৈরি করেন তাহলে কষ্ট হবে। তবে আপনারা যদি সাফল্যের সঙ্গে কাজ করতে চান তাহলে প্রথমে আপনারা কষ্ট করতে হবে। কষ্ট করলে তারপরে দেখা যাবে যে আপনার ভিডিও, একটা ভিডিও ভাইরাল হলে আপনার পূর্বে যা ভিডিও রয়েছে লো ভিউজ, দেখবেন একটা ভিডিও ভাইরাল হলে পিছনের সব ভিডিও আপনার ভাইরাল হয়ে যাবে, একদিনে ভাইরাল হয়ে যাবে। তখন আপনার যে কষ্ট সবগুলো সার্থক হবে, ঠিক আছে? তো আমি বলবো যে আপনারা ফলো টু ফলো ব্যাক না করে আপনারা গঠনমূলক ভিডিও তৈরি করেন, ইউনিক ভিডিও তৈরি করেন, তাহলেই দেখবেন আপনার ভিডিও ভাইরাল হবে, রিচ হবে, এনগেজ হবে, ঠিক আছে? অন্যথা কিন্তু হবে না। হুজুগে আপনারা কান দিবেন না, ঠিক আছে? তাহলে সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফিজ।